জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে জেল পুলিশের গুরুত্বপূর্ণ আপডেট, কতজন ফর্ম ফিল আপ করছে আর হচ্ছে পরীক্ষা কবে হবে, নিয়মের পরিবর্তন হবে, ঠিক আছে, আমরা এটা আইডেন্টিফাই করব শর্ট নোটিশের মাধ্যমে। তোমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট দেখে নাও এখনই। আর জেল পুলিশের গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমরা পেয়েছি, ঠিক আছে, কতজন ফর্ম ফিল আপ করেছে অবশ্যই এই টপিকটাও আমরা তুলে ধরবো, আর পরীক্ষা কবে হবে এই টপিকটাও আমরা তুলে ধরবো, ঠিক আছে। তার জন্য চ্যানেলটিতে অবশ্যই সময় দিতে হবে, আর স্কিপ একদম স্কিপ করবে না ভিডিওটি, ভিডিওটি পুনরায় দেখবে। কিছু ইন্টারনাল বিষয়ের উপর নির্ভর করে তোমাদের এই নিয়মগুলো পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। আর শর্ট নোটিশের মাধ্যমে তোমাদের পুনরায় আমরা দেখাবো, ঠিক আছে। দেখো তাহলে আমরা পুনরায় দেখাচ্ছি। তোমাদের টোটাল ভ্যাকেন্সি কত? টোটাল ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের মেল ফিমেল, ঠিক আছে, মেল ফিমেল মিলে কতজন? মেল ফিমেল মিলে হচ্ছে তোমাদের মেল হচ্ছে একশো একশোটি, ঠিক আছে, একশোটি হচ্ছে মেল, আর ফিমেল হচ্ছে তোমাদের ফিমেল কতজন দেখো, তোমাদের ফিমেল হচ্ছে তিরিশ জন, ঠিক আছে, দেখো তিরিশ জন, তিরিশ জন হচ্ছে ফিমেল, মোট হচ্ছে একশো তিরিশ, একশো তিরিশ হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি। একশো তিরিশে তোমাদের অবশ্যই দেখো, এবার আমরা মেল ফিমেল মিলে কত তোমাদের ভ্যাকেন্সি অবশ্যই তোমরা জানতে পারলে যে এবার তোমাদের ফর্ম ফিল আপ কত কত হাজার করেছে, ঠিক আছে। দেখো কত লাখ ফর্ম ফিল আপ করেছে, এক লাখ, ঠিক আছে, এক লাখ, এক লাখ তোমার হচ্ছে পঁচাশি হাজার, পঁচাশি হাজার হচ্ছে ফর্ম ফিল আপ করেছে, ফর্ম ফিল আপ করেছে। এবার চিন্তা করা যায় এটা এক লাখ পঁচাশি হাজার ফর্ম ফিল আপ করেছে উনিশ জন, ঠিক আছে, এক লাখ পঁচাশি পঁচাশি হাজার উনিশ জন, মোটামুটি এক লাখ পঁচাশি হাজার মতন ফর্ম ফিল আপ করেছে। এবার তোমাদের প্রশ্ন হলো তোমাদের পরীক্ষা কেন এত লেটে হচ্ছে? দেখো পরীক্ষা এত কেন লেটে হচ্ছে, দেখো পরীক্ষা হচ্ছে কিছু ইন্টারনাল বিষয়, যেমন হচ্ছে তোমাদের কিছু চেঞ্জেস আসতে চলেছে, কেমন, যেমন হচ্ছে পরীক্ষা, ঠিক আছে, যেমন হচ্ছে সিলেবাস, সিলেবাস তোমাদের চেঞ্জেস করবে হয়তো P R B board, police recruitment board, P R B police totally তো পিআরবি কন্ট্রোল করে তোমাদের, জেল পুলিশ বলো আর ডাব্লিউপি পুলিশ বলো, ঠিক আছে, আর হচ্ছে লেডি কনস্টেবল বলো, কলকাতা পুলিশ বলো, ঠিক আছে, সবই ওয়ারলেস অপারেটর বলো, কেপিএসআই বলো, আর হচ্ছে ডাব্লিউপিএসআই বলো, সমস্ত রকমের পিআরবি হচ্ছে মেনটেন করে, কন্ট্রোল করে তোমাদের এই বোর্ডটি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কম কন্ট্রোল করে। এবার তোমাদের প্রশ্ন হলো যে পিআরবি ডিসিশন যেটা নিচ্ছে, দেখো তারা ডিসিশন নিচ্ছে যে জেল পুলিশের পরীক্ষাটি কন্ট্যাক্ট তাড়াতাড়ি করবে, অবশ্যই সিলেবাসের পরিবর্তন হতে পারে। প্রথমে তো জেল পুলিশের হচ্ছে কেমন, যেমন হচ্ছে তো প্রথমে হচ্ছে পরীক্ষা, তারপরে পিএমটি পিএটি, তারপরে হচ্ছে ইন্টারভিউ, তারপরে হচ্ছে তোমাদের ফাইনাল সিলেকশন যেটা বলে ফাইনাল রেজাল্ট, যেটা হচ্ছে জয়েনিং জয়েনিং ঠিক আছে। আমরা জয়েনিং পর্যন্ত তোমাদের আপডেট দিয়ে দেবো Biswas Exam Academy. অবশ্যই তোমাদের অবশ্যই দেখো তোমরা বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর লাইক করছো না তোমরা, ঠিক আছে। আমরা কিভাবে আপডেট দেবো, তোমাদের উৎসাহ পাচ্ছি না, তোমাদের লাইক লাইক শেয়ার Subscribe করতে হবে, না হলে কি করে আপডেট আমাদের মন ভেঙে যায় আপডেট দিতে, ঠিক আছে। তোমাদের অবশ্যই দেখো একটা ইন্টারনাল বিষয়ের জন্য তোমাদের এটার আমি বলে দিলাম যে কি বিষয় তোমাদের জন্য পরীক্ষা হচ্ছে না, কি বিষয়ের জন্য তোমাদের রিয়েল পুলিশের পরীক্ষাটা হচ্ছে না। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে কিছু ইন্টারনাল বিষয় যেমন কিছু কিছু ধরা যায়, যেমন দেখো আমরা যেটা জানতে পেরেছি ইন্টারনাল বিষয় কী কীরকম। ইন্টারনাল বিষয় হচ্ছে পিআরবির ইন্টারনাল বিষয়, পিআরবির পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ইন্টারনাল বিষয় হচ্ছে তোমাদের দেখো জেল পুলিশের পরীক্ষাটা কন্ডাক্ট করাবে হচ্ছে তোমাদের দেখো এত হাজার এক লাখ পঁচাশি হাজার যখন তোমাদের পরীক্ষায় অ্যাপ্লাই করেছে, ঠিক আছে। এদের ফর্ম অবশ্যই পিআরবি কন্ট্রোল করছে, ফর্ম থেকে শুরু করে টোটাল, ঠিক আছে। এবার তাড়াতাড়ি জেল পুলিশের তোমাদের পরীক্ষা কন্ডাক্ট করাবে, ঠিক আছে, বেশি দেরি নেই, অবশ্যই বেশি দুই এক মাসের মধ্যে তোমাদের জেল পুলিশের পরীক্ষা কন্ডাক্ট করাবে। অবশ্যই তোমরা অবশ্যই প্রিপারেশন নিয়ে থাকো, প্রিপারেশন নিয়ে রাখো, মেল ফিমেল, ঠিক আছে, ছেলে অথবা মেয়ে তোমরা যারাই আছো না কেন অবশ্যই প্রিপারেশন নাও। তোমাদের বেশি ভ্যাকেন্সি নেই, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের ভ্যাকেন্সি কত আছে। দেখো ইউআর আছে সাতাশটি, ঠিক আছে, তারপরে ওবিসি এ আছে সাতটি মেলদের, আর ওবিসি বি আছে পাঁচটি, আর শিডিউল কাস্ট শিডিউল কাস্ট হচ্ছে তোমাদের চোদ্দোটি, আর শিডিউল ট্রাইব শিডিউল ট্রাইব হচ্ছে এসটি যেটা চারটি। দেখো তোমাদের কোনো ভ্যাকেন্সি নেই, ঠিক আছে। আর মেয়েদের দেখো একটা একটা করে ভ্যাকেন্সি আছে, অবশ্যই দেখতে পাচ্ছ। আর টোটাল সিভিক থেকে শুরু করে টোটালি, ঠিক আছে, তোমাদের ভ্যাকেন্সি এগুলো এক্স সার্ভিসম্যান থেকে শুরু করে সব তারা নিয়ে নিয়েছে, ঠিক আছে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট আমরা চেঞ্জেস দেখতে পেলে তোমাদের তাড়াতাড়ি পাঠিয়ে দেবো। বিশ্বাস এগুলো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে দিবে, তার জন্য চ্যানেলটিতে Subscribe করতে হবে। আর টেলিগ্রাম মনে করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নাও। Thank you.